আধ্যাত্মিকতার আবেশে মোড়া আপনার দেশ ভারতবর্ষ। আপনি কাশ্মীর থেকে কন্যাকুমারিকা দেখুন অথবা পূব পাশের বঙ্গোপসাগরের উপকূল থেকে আরব সাগর বলুন, হাজার হাজার মন্দির আর অগণিত ভক্তের দেশ এই ভারতবর্ষ। ঠিক সেরকম ভাবে দেবস্থানেরও শেষ নেই। কাজেই এই ভারতবর্ষে মানুষ ঈশ্বরের কাছে নিবেদন করেননি কিছু এরকমটা নয়, বহু মানুষ তার বহু প্রিয় জিনিস ঈশ্বরের কাছে নিবেদন করেছেন। কিন্তু আজকের এই CTVN পডকাস্টে জানার বিষয় এটা যে একজন সাধারণ মানুষ সাধারণভাবে প্রত্যেক দিন যে জিনিসটি ঈশ্বরের কাছে নিবেদন করেন, এটা নিয়ে আমার মনে হয় প্রশ্ন বা আলোচনা হয়নি, সেটা হচ্ছে ফুল। ফুল নিবেদন করা ঈশ্বরের কাছে আমরা সবাই করে থাকি, আপনি, আমি, আমরা সবাই। আজকে CTVN পডকাস্ট অনুষ্ঠানে শ্রীকৃষ্ণ ভারতীর থেকে জানবো এই ফুল নিবেদনের পেছনে কি কোনো বিশেষ কারণ রয়েছে, কোনো বিজ্ঞান নাকি কোনো আবেগ, কোনটা কাজ করছে? ফুল ছাড়া কি অন্য কিছু নিবেদন করা যায়? সাবস্টিটিউট কিছু নেই বলেই কি আমরা ফুল নিবেদন করি? এই প্রশ্নগুলো থাকবে। স্বাগত জানাবো শ্রীকৃষ্ণ ভারতীকে।
হুম দেখুন, অ্যাকচুয়ালি ফুল অর্থাৎ ভগবান ফুল সৃষ্টি করেছেন মানব সম্প্রদায়ের জন্য, শুধুমাত্র পুজো দেওয়ার জন্য কিন্তু শুধুমাত্র নয়।
হুম হুম হুম
ফুল কিন্তু বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠান, কাউকে সংবর্ধনা দেওয়ার ক্ষেত্রে কিংবা বিভিন্ন রকমের শুভ কাজেও কিন্তু ফুল আমরা ব্যবহার করে থাকি।
হুম
হ্যাঁ, এই ফুল যে ফুল যে আমরা যে ঈশ্বরকে নিবেদন করি, অর্থাৎ এটা কিন্তু একটা প্রথা। অর্থাৎ আমরা যখন ঈশ্বরের পুজো করি সেটা উপচার অনুযায়ী পঞ্চোপচার হতে পারে কিংবা দশোপচার হতে পারে কিংবা ষোড়শোপচার হতে পারে। হ্যাঁ, ফুল এমন একটা জিনিস, অর্থাৎ এই যে আমরা প্রত্যেকটা মুহূর্তে বলি আজকের যে টপিকসটা, যে ফুল, ঈশ্বর কাকে আমরা কোন ফুল দিলে কিংবা নিবেদন করলে সে সন্তুষ্ট কিংবা সন্তুষ্ট হন, যে কোনো দেবী
হুম চলতি একটা কথা আছে যে যে ঠাকুর যে ফুলে তুষ্ট তুষ্ট।
যে ফুলে তুষ্ট। দেখুন, প্রথম কথা, ফুল তো নিজের জন্য নয়, অপরের জন্য ফুল ফোটে, এটা আমরা প্রত্যেকেই জানি।
হুম
কিন্তু শাস্ত্র বলছে, তন্ত্র বলছে কিংবা কুলাবতন্ত্রে আমরা পেয়ে থাকি যে আমরা যখন ফুল, অর্থাৎ ফুল কিন্তু যখন আমরা কোনো ঈশ্বরকে দেব তখন কিন্তু মুদ্রা অনুযায়ী কিন্তু আমাদের নিবেদন করতে হয়।
আচ্ছা,
সেটা যখন আমরা যেই দেবদেবীর ধ্যান করি না কেন, কূর্ম মুদ্রায়, কূর্ম মুদ্রায় ফুলকে নিয়ে আমরা সেটা দেবদেবীর মস্তকে আমরা দেই। তাহলে ফুল, অর্থাৎ দেখুন, ঈশ্বর বলুন কিংবা দেবদেবী যেটাই আমরা পুজো করি না কেন, কেউ কিন্তু মণি মাণিক্য কিংবা কোনো কিন্তু উপঢৌকন চান না, কেবল ঈশ্বর কিন্তু একটা ফুলেই কিন্তু সন্তুষ্ট হতে পারেন।
এটা কি সমর্পণের একটা রাস্তা, মানে আত্মসমর্পণের একটা রাস্তা কি?
সমর্পণে, হ্যাঁ, আত্মসমর্পণ। দেখুন, যখন বহু পুরাকালে আমাদের ঈশ্বরকে দেওয়ার মতন ফুল এমনই একটা প্রাকৃতিক বস্তু, ওটা ছাড়া কিন্তু আমাদের হাতে কিছুই ছিল না।
হুম হুম কিছু ছিল না, ঠিক।
দেখবেন আগেকার দিনের আহ রানীরা কিংবা রাজার পরিবারে যারা থাকতেন, এখন তো নয় আমরা অলংকার বিভিন্ন ধাতুর আমরা আমাদের আমরা পুরুষ কিংবা স্ত্রী সমাজ আমরা পড়ি, কিন্তু তখন কিন্তু এই যে পুষ্পমাল্য অর্থাৎ ফুল দিয়ে যে রচনা করা যে মালা, সেটাই কিন্তু আমরা দেখুন মেয়েরাও কিন্তু ফুলের অলংকার, একদম একদম, হ্যাঁ, কারণ তখন কিন্তু কোনো ধাতুর ব্যবহার কিন্তু আমরা সেরকম ভাবে শিখিনি, কিংবা ধাতু থাকলেও সেটা যে অলংকারের রূপদান হতে পারে সেটা কিন্তু আমাদের ছিল না, অতটা অত্যাধুনিক ব্যবস্থা ছিল না।
হুম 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 একদম একদম, এমনকি বৃন্দাবনেও আমরা দেখতে পাই সেটা। ঠিক। হুম হুম হুম
তাই ফুল যে কোনো, সেটা ঈশ্বরকে নিবেদন করার ক্ষেত্রে হতে পারে, কিংবা ভালোবাসা জ্ঞাপন করবার ক্ষেত্রে হতে পারে, কিংবা যে কোনো ধরনের শুভ বিনিময়ের ক্ষেত্রে ফুল কিন্তু আমরা দিতেই পারি, ঠিক আছে।
ঠিক। হুম
এবার বিষয়টা হচ্ছে যে কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট, এটা হচ্ছে দেখুন আমরা কিন্তু পুজোতে সবসময় মানে গ্রাম বাংলা বলুন কিংবা শহরে বলুন একটা রিচুয়ালস মোটামুটি আমরা মানি, সবাইকে সবকিছু দেওয়া যায় না ফুল অন্তত পক্ষে।
হুম হুম হুম
যেমন গণেশকে দিয়ে শুরু করলে আমরা জানতে পারবো যে গণেশ কিন্তু কেবলমাত্র তুলসী পাতা ছাড়া যে কোনো পাতায় কিন্তু গণেশজি কিন্তু সন্তুষ্ট হতে পারেন। তাই গণেশজিকে কিন্তু আমরা বিল্লপত্র অর্থাৎ বেলপাতা কিন্তু দান করি। গণেশজিকে কিন্তু যে কোনো ফুল, সেটা আপনি শ্বেত ফুল কিংবা আপনি রক্তচন্দন মিশ্রিত যে কোনো ফুল দিতে পারেন, হলুদ ফুল, যে কোনো ফুল কিন্তু গণেশজিকে দিতে পারেন। ঠিক তেমনি আবার ভগবান শিবজিকে অর্থাৎ মহাদেবকে কিন্তু কেবলই কিন্তু আমরা ধুতরা ফুল বলুন কিংবা চাপা কলকে ফুল, যেটা এখন আহ মানে প্রায় একটা অপভ্রংশতার দিকে এগিয়েছে, আমরা পাই না।
আকন্দ, হুম ঠিক ঠিক,
আমরা শুধু বাজারে গেলে গেদার মালা, নীলকণ্ঠ, নীলকণ্ঠ মহাদেবের প্রিয়।
একদম। হুম হুম হুম
আবার দেখুন তার ঠিক পার্বতী দেবী পার্বতীকে কিন্তু আমরা হ্যাঁ সেরকম ভগবানের যে প্রিয় অর্থাৎ যে কলকে চাপা এই ফুলও কিন্তু আমরা নিবেদন করতে পারি, এবং পদ্ম ফুল, স্থলপদ্ম কিন্তু আমরা দেবীকে কিন্তু দিতে পারি, ঠিক আছে।
হুম ঠিক
ঠিক আমরা জানি যে আমরা যে শক্তির আরাধনা যে আমরা করি, কালী হোক সেটা মা তারা হোক, তাদেরকে কিন্তু বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা জবা ফুল, মানে যেটা জবা ফুলটা যদিও আমাদের এখানে নয়, এটা ভারতবর্ষের ফুল জবা ফুল নয়, যার জন্য আমরা এটাকে বলি এটা চীন দেশ থেকে কিন্তু এর এটা পাই আমরা, মানে এর যেটা সৃষ্টি চীন দেশ থেকে, যার জন্য কিন্তু আমরা এটাকে অনেকে চায়না রোজ জবাকে বলা হয়, ঠিক আছে।
ঠিক ঠিক। হুম হুম
তাই জবা ফুল আমরা দিই। আবার দেখুন কেন জবা ফুল দিই, কারণ জবা ফুল কিন্তু একটা আদর্শ ফুল, অর্থাৎ সপুষ্পক ফুল আর কি।
হুম
আদর্শ ফুলের যে পাঁচটা গুণা গুণাবলী সেটা কিন্তু জবা ফুলের মধ্যে রয়েছে।
হুম
তাই কিন্তু আমরা মা তারা হোক কিংবা যে কোনো শক্তি দেবীকে কিন্তু আমরা জবা ফুল কিন্তু অর্পণ করতেই পারি, ঠিক আছে। তো এই হচ্ছে ফুল। এখন বিষয়টা হচ্ছে যে এখন আহ ফুলের মাহাত্ম্য, হুম যেটা হচ্ছে আমাদের দেবতাকে অর্চনা করবার সময় শুধু কেবলমাত্র নয়, যে কোনো ধরনের বাড়িতেও যদি আমরা ফুলের ব্যবহার, অনেকে দেখবেন যে কালার থেরাপির একটা ব্যাপার থাকে, আমি প্রত্যেকটা মুহূর্তে বলি যে বাস্তুর সুখ সমৃদ্ধি করবার জন্য সেখানেও কিন্তু ফুলের কিন্তু গুরুত্ব আছে।
হুম হুম হুম
অর্থাৎ ফুলের গুরুত্ব আছে বলতে আপনি যদি বাড়িতে আপনার শোবার ঘরে, ঠিক আছে, সুগন্ধি ফুল যদি রাখতে পারেন, তাহলে কিন্তু এই যে দাম্পত্য অশান্তি যেগুলো আমাদের দেখুন অনেক সময় আসছে, কিংবা পরিবারের সদস্যদের মধ্যে যে একটা একটা অসহিষ্ণু মানসিকতা, সেগুলো কিন্তু কাটাতে পারে এই ফুল, ঠিক আছে।
হুম একদম। আচ্ছা,
সুতরাং আর ফুলের ব্যবহার, যে ফুল যে সবাই ভগবানকে নিবেদন করবে, একটা কথা সবাইকে বলতে চাইবো, দেখুন মাটিতে পতিত হওয়া ফুল আমরা ভগবানকে দেব না, দেওয়া কিন্তু কোনোবারই উচিত নয়। আবার অনেকে আছে, একটা স্বভাব আছে অনেক বৃদ্ধ কিংবা বৃদ্ধা মহিলার, যে কাউকে না বলে কারো গাছ থেকে ফুল চুরি করে আনা,
ওরে বাবা, সকালবেলায় তো মারাত্মকভাবে দেখতে হয়।
এই ফুলটা কিন্তু দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
ভগবান কিন্তু সেই ফুলে সন্তুষ্ট।
মানে যে ফুলের সঙ্গে চৌর্যবৃত্তি যুক্ত রয়েছে সেটা দেওয়া যাবে না।
চৌর্যবৃত্তি কিংবা কোনো রকমের ধৃষ্টতা লুকিয়ে আছে, সেই ফুল ধার করা ফুল।
হুম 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 হুম
অনেকে বলে যে আমাকে একটু ফুল কিনে দে, মানে কিংবা তোমার গাছের ফুল থাকলে এটা আমাকে দিয়ে দাও, কিনে দাও।
হুম আমাকে দিয়ে দাও, আচ্ছা, এটা হবে না।
হ্যাঁ, কাউকে বলে কয়ে যদি বিনম্রতার সাথে যদি কারোর গাছ থেকে আমি এই ফুল পুজো দেব, সেটা যদি চেয়ে যদি দেবতার, সবসময় তখন বাজার থেকে গিয়ে ফুল কেনা সম্ভবপর নয়।
হুম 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 হুম
ধার করা ফুল কোন সেন্সে আমি বললাম, হয়তো কেউ কিছু একটা টাকা দিয়ে বাজার থেকে ফুল কেনা আপনাকে দিয়েছে, সেই টাকাটা আপনি দিলেনই না, সেই ফুল পুজো দিয়ে কিন্তু ভগবান কখনো সন্তুষ্ট লাভ কিন্তু করবেন না।
হুম হুম আচ্ছা,
আবার এই যে কাউকে না বলে কারো গাছ থেকে ফুল তুলে আনা, আপনি তার কাছে পারমিশন নিতে পারেন, পারমিশন নিয়ে সেই ফুল আপনি যদি দেন, ঠিক আছে, তাহলে কিন্তু সেই ফুল ভগবান গ্রহণ করেন।
হুম হুম
এবং যেহেতু প্রাচীন প্রথা অনুযায়ী যখন আমাদের সিলভার অ্যান্ড গোল্ড হ্যাভাই নান, মানে আমাদের কিছুই ছিল না, মানে ঈশ্বরকে দেওয়া, মানে একটা হয়তো ভালো মিষ্টান্ন আমরা ভগবানকে নিবেদন করতে পারতাম না, একটা ভালো বস্ত্র ভগবানকে নিবেদন করতে পারতাম না, কিংবা কোনো ধাতু কিংবা যে কোনো ধরনের কোনো রকমের জিনিস, দানের জিনিস। দেখুন শ্রাদ্ধের যে শ্রদ্ধার সাথে দানটা হয়, ষোড়শ দান, সেখানেও কিন্তু পুষ্পমাল্য একটি দান।
হুম
তার মানে বোঝাতেই পারছি যে ফুলের গুরুত্ব হিন্দু সংস্কৃতিতে শুধু নয়, যে কোনো সংস্কৃতিতে। দেখুন হয়তো আমি জানি যে একটা ভিন্ন সংস্কৃতিতে ফুল একে অপরকে আদান প্রদান করে, সেটাই কিন্তু তাদের বিবাহেতে কিন্তু রূপান্তর হয়।
হুম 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 হুম
আমরা ভিন্ন সংস্কৃতিতে জানি, আমরা সেটা যাচ্ছি না সেই প্রসঙ্গে। ফুল কেবলমাত্র হিন্দু শাস্ত্রে নয়, হিন্দু শাস্ত্র তো বিশেষভাবে এবং অন্যান্য অন্যান্য শাস্ত্র নয়, অন্যান্য জাতিতেও ফুলের মাহাত্ম্য পৃথিবী যবে থেকে সৃষ্টি হয়েছে তবে থেকে ফুলের মাহাত্ম্য আছে এবং আগামীতেও থাকবে।
হুম অন্যান্য শাস্ত্রতেও আছে। হ্যাঁ, হুম হুম
সে যতই আমরা ঈশ্বরকে বিভিন্ন রকমের উপঢৌকন দেওয়ার চেষ্টা করি না কেন, শ্রদ্ধা এবং ভক্তি চিত্তে যদি আমরা যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে যদি আমরা ফুল কূর্ম মুদ্রায় যদি নিবেদন করতে পারি এবং তার ধ্যান, তাকে প্রণাম জানাতে পারি, তাহলে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছাতে পারবো।
হুম হুম যদি আমরা নিজেরা গাছ লাগিয়ে সেই ফুল তৈরি করি, কারণ শীতে শ্রীকৃষ্ণদা সেই প্রবণতাটা মারাত্মক দেখতে পাওয়া যায়, তাহলে সেটা কি সব থেকে ভালো হবে? মানে ধরুন নিজের জমি রয়েছে, সেখানে গাছ লাগিয়ে ফুল উৎপাদন হলো, আমি দিলাম। বর্ষাকালে বা অন্যান্য গরমকালে হয়তো সমস্যা।
দেখুন, যার কাছে সময় আছে সে নিশ্চয়ই করবে, যার কাছে শখ আছে সে নিশ্চয়ই করবে, কিন্তু এরা ছাড়াও তো অনেকজন মানুষ আছে যে আমরা সময়ের অভাবে পারি না।
হুম, বেশ, মানে এটা ম্যান্ডেটরি নয়।
হ্যাঁ, না ম্যান্ডেটরি নয়, ওই তো বললাম আমার গাছে হয়তো ফুল নেই কিংবা আমার বাগানে কিংবা আঙিনায় হয়তো ফুল নেই, তাই বলে আমি পাশের বাড়ি থেকে ফুল না বলে নিয়ে আসবো তা নয়, আমি বলে নিয়ে আসবো, সেই ফুল দেবতাকে অর্পণ করব, নিশ্চয়ই কিন্তু আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো।
আচ্ছা, হুম হুম, একদম, সেটা কখনোই নয়, একদম একদমই। মানসিকভাবে যদি আমরা পূর্ণ সমর্পণ করতে পারি তবেই কিন্তু সেটা ঈশ্বরের প্রাপ্তি হয়। ফুলের ক্ষেত্রে বিশেষ যে কথা, এর পাশাপাশি একটা জায়গা শ্রীকৃষ্ণ রেখে দিয়ে গেলেন, সেটা হচ্ছে কালার থেরাপি। আরেকদিন পডকাস্টে অবশ্যই কালার থেরাপি, ফুলের রং এবং অন্যান্য ক্ষেত্রে রঙের গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আজকের এই অনুষ্ঠান এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।